আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি ইপসিতা। যেই সব দিদি ভাই, দাদা ভাই, জেঠু আমাকে সাহায্য পাঠিয়ে যাও বা পাঠাচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যি আমার সাহায্যের খুবই দরকার। তোমাদেরকে তুমিই বলছি, কারণ তোমরা আমার আপনজন, আপনজন বলেই হয়তো আমার পাশে দাঁড়াচ্ছ। আজকে আমার অসুবিধার কথা বুঝতে পেরে তোমরা আমাকে সাহায্য করছো। এইভাবে সবাই যদি একটু আমাকে সাহায্য করতো, তাহলে হয়তো আমি অনেকটা দূর এগোতে পারতাম, কিন্তু কিছুতেই এগোতে পারছি না। যাই হোক, অনেকেই বিশ্বাস করে না, কিন্তু তোমরা আমাকে বিশ্বাস করছো। এই চরম অসুবিধার দিনে আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বলাও ভুল হবে, মানে আমি চিরকৃতজ্ঞ তোমাদের কাছে। আর এখানে না থাকলেও না, কারণ আমাদের ওখান থেকে এখানে ডায়ালিসিস করতে আসা একদমই অসম্ভব। গাড়ি ঘোড়ার খুবই প্রবলেম, আর আমাদের ওখানে ট্রেন চলে না, সবথেকে বড় কথা যেটা। এই কারণেই এখানে থাকা, শত অসুবিধা করেও, নয়তো নিজের বাড়ি থাকতে কেউ এই ভাড়া বাড়িতে। সকাল থেকে কোনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, সকাল থেকেই শুরু করেছি এই জিনিসপত্র গোছানো। আর ভালো লাগে না, এক বাড়ির থেকে আর এক বাড়ি, আর এক বাড়ির থেকে আর এক বাড়ি, প্রত্যেকবার এই জিনিসপত্র গোছাও, আবার অন্য বাড়িতে গিয়ে আবার নতুন করে সব কিছু গুছানো, এই চলছে। আর আমাদের তো কেউ নেই, কেউ এসে যে একটু হাতে হাত লাগাবে সেটারও উপায় নেই। সব এই দুজনে মিলে করছি, আর ভালো লাগছে না। এই যে ঘর বাড়ির অবস্থা, সব কিছু খোলা হচ্ছে। এই যে বিছানাপাতির অবস্থা এই রকম, দেখো কি অবস্থা। আমাদের ঘরে শুধু ওষুধ, ওষুধ আর ওষুধ, আর কিছু থাকুক আর না থাকুক ওষুধটা আছে। এরকম যেন কারণ না হয়, ওষুধ কিনতে কিনতেই সব টাকা শেষ। এই যে এই একটা ব্যাগে সব জিনিসপত্র ঢুকালাম, আর এখানে কিছু কিছু ঢুকালাম। আজকে এই একটা ঘরে শুধু একটুখানি জিনিস গোছানো হলো, আর আমাদের তো ঘরে জিনিসপত্র নেই, আলমারি শোকেস এগুলো তো নেই, সেই কারণে খুবই অসুবিধা হয় আমাদের। কোন ভাগ্যে একটা র্যাক কেনা হয়েছিল, এই তো ওই জিনিস বলতে র্যাক আর আমাদের তো চৌকিও নেই, নিজেদের চৌকি নেই। এই বাড়িতে যেই চৌকিতে শুতাম এটা হচ্ছে মালিকের। আর এখন গিয়ে আবার সেই পুরনো ক্যাম্প খাটটাতে শুতে হবে। যেখানে যাব ওই ক্যাম্প খাটেই শুতাম আগে। 4 বছর ধরে ওই ক্যাম্প খাটেই শুয়েছি। ওই একটা সিঙ্গেল ক্যাম্প খাটে দুজনে মিলে কষ্ট করে শুতাম। তো ওইভাবেই এখন শুতে হবে। তো আগে যাই তো, তারপরে পরে দেখা যাবে। যেই ঘুমের মেডিসিনটা খাই সেই মেডিসিনটা পাচ্ছি না, অন্য একটা দিয়েছে কিন্তু ওটাতে ঘুম হচ্ছে না। আজকে ভোর 4:30টার সময় একটু ঘুমিয়েছি, তাও কতক্ষণ, এই 2.5 ঘন্টা। আর আমার একটু আওয়াজেই ঘুম ভেঙে যায়, মানে শরীর খারাপ। এখন যেতে হবে অন্য ভাড়া বাড়ি, করার কিছু নেই, কারণ এখান থেকে অসুবিধা হচ্ছে। আর এই বাড়িটাতে না প্রচণ্ড মানে পোকামাকড়ের উৎপাত, ইঁদুর, আগে তো তোমাদের বলেছি, ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকি, কোনো কিছুর অভাব নেই, মশা, পাশে ড্রেন, খুবই অসুবিধা। সেই জন্যেই যাচ্ছি মানে অন্য বাড়িতে। তো এটুকু বলার ছিল। আর যারা যারা আমাকে সাহায্য করো তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। সত্যি মানে কি বলবো, তোমরা যদি পাশে না থাকতে মানে কী যে হতো বলে বোঝাতে পারবো না। আমি সাহায্য পেয়ে আমার সত্যি উপকার হয়, আমি ওষুধপত্র কিনতে পারি। মানে ওষুধের পেছনে তো টাকা প্রচুর খরচ হয়ে যায়, তারপরে একটু ডায়ালিসিস করলে ভালো মন্দ খেতে হয়, নয়তো শরীর আরও খারাপ হয়ে যায়, এসব তো আছেই। তো আজকের মতো এটুকুই।